3
একটা বুঝে জানা।
4, 4,
8 N
1,
5,
1
2,
2, 3।
2
3।
ওটা মুখে করে নাহলে শুনবো না।
শুনবো।
3, 4, 5, 6, 7, 9,
3 3 2 6 8 9
7 কই
10, 11, 12, 13, 14, 15, 16, 16, 16, 17, 18, 19, 20।
10 11 12 13 14 15 15 15 15 15 18 19 20.
মাশাল্লাহ মাশাল্লাহ, সে 1 2 গুনতে পারে, কি সুন্দর করে গনে।
এবার এবিসিডি বলো। A A
A push.
এরপর এ
8 5 2 3 D W F D D
B C D E E E F
ও দেখো
ওই যে দেখো, ওই যে আনা দেখা যায়,
ই বলো ই।
ওই যে আনায়া দেখা যায়।
F
Namu namu.
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না না থাক থাক থাক, কোথায় যাও?
G G G
বসো এখানে বসো।
H.
এইখানে গেলে তো দেখা যায় না, আনায়া দেখা যায় না, তো দেখা যায় না।
ওই জানাটা দেখা যায় এখন।
এই যে এখান থেকে দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও করো। এই যে এই যে এই ব্যায়ামটা দেখো তো, এই ব্যায়ামটা দেখো, ব্যায়ামটা দেখো। এই যে
pay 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 pay. আনাতে তো দেখা যায় না, দেখা যায় না, আনাতে কই গেল?
নামাই দাও।
দেখা যায় না, দেখা যায় না।
ওই জানাটা
এই যে আনাতে দেখা গেছে,
চলে গেছি, চলে গেছি।
চুল গেছে।
সইলা গেছে, আনাতে সইলা গেছে।
আনায়া তোমার চুল কই?
এই যে
Q কি
চোখ কই? নাক কই? নাক
নাক কো, হাতটা দেখাও, নাক কো।
নাক কই? নাক।
দাঁত কোথায়? দাঁত
আচ্ছা নাক কই? নাক গেছে কাল তোরটা ফালাই দিছি।
কত দেখি।
কাটতে গেছে। তোমার দাঁত কো?
কাটতে দাঁত কই? দাঁত না, দাঁত দাঁত। হ্যাঁ এই যে গুড।
সুসাকু।
সুসা জিব্বা কই?
সুসা।
জিব্বা কই? জিব্বা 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 জিব্বা।
চুল কো? চুল।
এই যে
কান কই? কান।
কান, এই যে কান। নাক কো? নাক।
নাক কই? নাক। থুত কই? থুত। এই যে থুত।
হাত কো? হাত, হাত। পাও কো? পাও।
পাও দেখো।
ও এই যে পাও। ওয়াও, আনাতে সব পারে, আনাতা সব বলতে পারে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা ব্যায়াম করো, ব্যায়াম করো।
আনা তিতি কেমন করে?
তিতি কেমন করে? এরকম করে তিতি।
পেলেন কেমন করে? পেলেন।
I
আনা একটু বিলাল রে ডাক দাও তো।
বেদাই I
বসো বসো।
বিলাল বসে।
হ্যাঁ বসবো, বিড়াল আসবো, আইসা বসবো।
আনায়া অ্যাম্বুলেন্স কেমন করে? হুয়ু হুয়ু হুয়ু।
তিতি কেমন করে? তিতি তিতি এরকম করে, এরকম করে তিতি। আলহামদুলিল্লাহ। এই যে আনাতা,
Anata.
আনাতা, আনায়া মাশাল্লাহ এখন মোটামুটি কথা বলতে পারে অল্প অল্প করে।
Baba.
সবাই দোয়া করবেন আনায়ার জন্য ইনশাআল্লাহ।
ফুল আনায়া ফুল
আপনাদের দোয়ায় আনায়াকে নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এগুলি কি আম্মা? ফুল, ফুল দেখি ফুলটা বসাও তো এখানে।
ফুল দেখছো করতে পারো।
কি সুন্দর ফুল, বসছে বসছে তো বসছে, পড়ে যায়।
আনায়া,
এনো এনো পড়লে দেয় না, আর পড়বো না। এই তো
আনায়া ভালো আছো?
বসো বসো।
আনায়া,
হ্যাঁ
বসে।
আনাতা পড়ে গেছে, ভাঙ্গা না, এই যে পড়ে না, এই যে এই যে এই যে রয়েছে, এই যে এই যে।
Mangga.
তুমি বসো, তুমি বসো। ওই যে দেখো তো, ওইটা কারে দেখা যায়? ওইটা কে? ওইটা কে?
Madam.
হ্যাঁ
আনায়া, আনায়া, এটা কার? এই চেনটা কার?
আমার।
এখানে ঘুরো। এই চেনটা কার? এই চেনটা কার?
আছে। আমার।
বাবা, বাবা কার?
আমার।
কার বাবা?
আমার।
আম্মু কার? আম্মু
আমার। আছে।
আসির আম্মু।
আম্মু।
বাবা কার?
আম্মু।
বাবা কার? বাবা তোমার?
আমার। আমার।
আমার। আরে বাবা, বাবা, বাবার একটা উম্মা দাও, একটা উম্মা দাও। এই বাবারে উম্মা দিছে,
আমার দেখি।
উম্মা দিছে, বাবাও দিছে তোমার। ওই যে ওইখানে একটা উম্মা দাও, কইরা সবারে। সবাইকে উম্মা দিছে আনাতা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে বলো তা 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 তা।
টা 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 টা।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ,
আবার দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ,
Bye bye.
Bye bye.
আল্লাহ
আলাকুম দাম, আলাকুম, আলাকুম, Bye
Bye bye. Bye bye.
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
বাই।
Bye.
আল্লাহ হাফেজ।
Tap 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 tap. Amu.
কি কোথায় যাবা?
আর থামো, দেখো না, থামো।
কোথায় যাবে? বসো বসো এখানে। আরেকটু বসি, আরেকটু বসি,
Amu.
দেখো দেখো, ভিডিও ভিডিও।
আরেকটু। ওই যে, ওই যে আনাতা দেখা যায়।
আরে ফুল, হাই হাই,
ওয়াও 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 ওয়াও, লা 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 লা।
ফুল ফুল।
কেডা নাচে? নাচে কে? আনাতা কে নাচে? দেখি। এই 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 নাচো তো একটু, নাচো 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 নাচো।
No, no,
নানু নানু রানু বোম্বাই কি রানু। নাচো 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 নাচো, একটু নাচো নাচো, নানু কও, নানু নানু
নানু
নানু
তোলালে
সলাই দে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক দুষ্টুমি করলাম, কারণ সময়ের অভাবে মেয়ে নিয়ে ভিডিও করলাম, সময়ের স্বল্পতা, পরিবারকেও সময় দেওয়া সম্ভব হইতেছে না একটু ব্যস্ততার কারণে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের ব্যবসায়িক সমস্যাটা যেন খুব দ্রুত সমাধান হয়ে যায়। আশা করি এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে নিয়মিত অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।